ভোটে জিততে বিএনপি কি পরিকল্পনা করছে ফাঁস করে দিলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বিএনপির এই ঘৃণ্য নোংরা কাজের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। দর্শক, তার আগে বলে নিই যে ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, ব্যারিস্টার ফুয়াদকে মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ, এরা জনপ্রিয় নেতা নন, এরা বড় কোনো দলের নেতা নন, এদের যে বড় কোনো মাসাজ পাওয়ার আছে তাও না, এদের যে সাংগঠনিক ভিত্তি অত্যন্ত শক্তিশালী মজবুত তাও না, কোনো একটা আসনে তারা এককভাবে জিতে আসতে পারে তাও না। এগুলো তাদের উইকনেস। কিন্তু তাদের সুপ্রিমেসি হচ্ছে তারা অত্যন্ত মেধাবী, অত্যন্ত সাহসী এবং রাজনীতির অনেক গভীরে তারা প্রবেশ করতে পারেন। রাজনীতিতে অনেক ভালো দিক, সংস্কারমূলক অনেক দিক তারা রাজনীতিতে ইম্পোর্ট করেছেন। এই ফুয়াদ লন্ডন থেকে অনেক থিওরি নিয়ে এসেছে, যেটা এখন এনসিপি অ্যাপ্লাই করেছে। এনসিপি অ্যাপ্লাই করে এনসিপি এবি পার্টির চাইতে অনেক বড় দল হয়ে গেছে। আর অনেক বিষয় আছে, এমনকি ফুয়াদদের ইম্পোর্টেড অনেক জিনিস ঐকমত্য কমিশন গ্রহণ করেছে, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশমালার মধ্যে ছিল, যেটা প্রায় 3-4 বছর আগে ব্যারিস্টার ফুয়াদরা বলতো, মুজিবুর রহমান মঞ্জুরা বলতো, ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভুইয়ারা বলতো। এবং এই ফুয়াদরা নিজেদের সক্ষমতার চাইতে রাজনীতি বোঝেন বেশি। এখন বোঝেন, এটাও তো একটা দিক, প্রেডিক্ট করতে পারেন কিভাবে কি হয় এটা বলতে পারেন, হিস্ট্রি বোঝেন, জানেন, মানুষকে বোঝাতে পারেন, হয়তো বা সক্ষমতা কম। এই জন্য আমি বলি যে ফুয়াদের মতো নেতারা যদি Jamaat ইসলামীতে থাকতো তাহলে Jamaat ইসলামী আরো একজন শিশির মনির পেত। শিশির মনির Jamaat এর হয়ে যে ডাইনামিক রোল প্লে করে যাচ্ছে, তার যে ভূমিকা নিশ্চিত এমপি, এবং মিডিয়ায় তার যে প্রেজেন্স, নির্বাচন কমিশনে, ঐকমত্য কমিশনের আগে আমরা দেখেছি সরকারের সাথে মিটিংয়ে শিশির মনিরের যে মেধা, যোগ্যতার যে সুফল Jamaat পাচ্ছে, মানে এক শিশির মনির Jamaat এর অ্যাটর্নি জেনারেল, মানে চিফ লিগ্যাল অ্যাডভাইজার, শুধু সব অনেক কিছুই দেখেন, মানে শিশির মনিরের চাইতে ভালো বোঝে এমন কেউ Jamaat এ অনেক ক্ষেত্রেই নাই। অনেক বিষয় আছে শিশির মনির যা বলছেন ওর উপরে আর কিছু বলার নাই। সাপোজ Jamaat এর নির্বাহী কমিটিতে কোনো একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা বা ইখতিলাফ, তখন সেখানে তারা বলবে যে ঠিক আছে শিশির মনির কি বলে দেখে, শিশির মনির বললে তখন ওটা কথা, যাক শিশির মনির বলেছে, আল্লাহ তাকে এই মাকাম দান করেছেন। তারপরও ভুল করলে আমরা তার সমালোচনা করি এবং করবো। তো Jamaat এ যদি এরকম 10 জন শিশির মনির থাকতো, পুরো Bangladesh কাঁপিয়ে ফেলতো এবং বিএনপি পালানোর জায়গায় পেত না। পালানো বলতে মাইরের ভয় না, Jamaat এর যোগ্যতার কাছে, মেধার কাছে, সৃজনশীলতার কাছে বিএনপি ফুটবলের মতো লাথি খেয়ে দূরে সরে যেত।
ব্যারিস্টার ফুয়াদ যদি Jamaat এ থাকতেন বা এবি পার্টি আরো ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভুঁইয়া আছে, মুজিবুর রহমান মঞ্জু আছে, এরা যদি এখন Jamaat নেতা হতো কত সুন্দর হতো। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, কিন্তু আল্লাহর হেকমতটা দেখেন, এই মুজিবুর রহমান মঞ্জু Jamaat এর বিরুদ্ধে এত কিছু করলো, Jamaat ভেঙে দল করলো, শেষ পর্যন্ত Jamaat এর হয়েই নির্বাচন করতে হচ্ছে এবং Jamaat মঞ্জু একবারের জন্য আলাদা নির্বাচন করা লাগলো না। Jamaat এর সাথে শত্রুতা ভাঙনের পর শেষ পর্যন্ত আবার সেই Jamaat, ফুয়াদ শিবির করতো, এখন সেই Jamaat এর সাথে মিলেমিশেই রাজনীতি করতে হচ্ছে। Jamaat ই তার একমাত্র ভরসা, কারণ Jamaat তাকে না জিতিয়ে আনলে, Jamaat তার জন্য কাজ না করলে ফুয়াদ মঞ্জু কেউ জিতা তো দূরের কথা, তারা Jamaat রক্ষা করতে পারবে না, এটা তারাও জানে। অতএব নানান দিক বিবেচনায় অনেক লিমিটেশন থাকা সত্ত্বেও রাজনীতি ভিতর থেকে বোঝেন, প্রেডিক্ট করতে পারেন ব্যারিস্টার ফুয়াদরা। অতএব ব্যারিস্টার ফুয়াদের সক্ষমতার চাইতে তারা কি বলেন এটা অনেক ক্ষেত্রে Jamaat নেতাদের কথা বলার চাইতে গুরুত্বপূর্ণ। অতএব ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যের তাৎপর্য আছে, কাজের সক্ষমতা হয়তো কম। ফুয়াদ সাহেব বলছেন একটি দল ভোট শুরুর আগেই কেন্দ্র দখলের পরিকল্পনা করছে, তাহলে ভোটে জিততে বিএনপি আসলে কেন্দ্র দখলের পরিকল্পনা করছে, এটাই ফাঁস করে দেয়। এটা ফুয়াদরা জানেন এবং এটা তো এখন ওপেন সিক্রেট। এই জন্য দেখবেন ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্যের সপক্ষে আমি দলিল দিচ্ছি। বিএনপি কোথাও নির্বাচনী প্রচারণায় আদৌ যায় না, জনগণকে কনভিন্স করবে, জনগণের ভোট অর্জন করার চেষ্টা করবে, জনগণকে বুঝাবে, জনগণের জন্য খরচ করবে, এরকম কোনো কর্মসূচি বিএনপি নেই। আপনার স্বামী বা আপনার আত্মীয় স্বজন এরকম রক্ত রিলেটেড, ব্লাড রিলেটেড কেউ যদি বিএনপি হয়ে থাকে, তার সাথে একটু আলাপ করে দেখেন, তাকে জিজ্ঞেস করে দেখেন, সে আপনার কাছে স্বীকার করবে। মানে স্বীকার করার মতো ট্রাস্ট যদি হয় আপনার, তাহলে সে স্বীকার করবে যে আসলে বিএনপি ভোটে জিতবে এটা বিএনপিও মনে করে না। কেন্দ্র দখল করা, ভোট চুরি করা, মেকানিজম করা, এটি হচ্ছে তাদের শেষ ভরসা। অতএব দর্শক, ব্যারিস্টার ফুয়াদের কথা এটা সত্য কথা, এটা আপনি এক্সপেরিমেন্ট করে টেস্ট করে দেখতে পারেন যে বিএনপি কেন্দ্র দখল করার পরিকল্পনা করছে, এছাড়া অন্য কোনো পরিকল্পনা কর্মসূচি নেই। তারেক রহমানের নির্দেশে বিএনপি কেন্দ্র দখল করে ভোটে জিততে চায়, আর কেন্দ্র দখল করতে হলে তো প্রশাসন দেখেও যাতে না দেখার ভান ধরে, অথবা প্রশাসনের সহযোগিতা লাগবে, আর এই জন্যই প্রশাসনকে সেট আপ দিয়েছে। আর এই জন্য বিএনপি রাজনীতি হচ্ছে জাস্ট এখন প্রশাসন সেট আপ দিয়ে তাদের পছন্দের বা তাদের দালালদেরকে রেখে দেওয়া, আর ভোটের দিন আসলে কেন্দ্র দখল করে ভোট টাকিয়ে নেওয়া।
এটা অবশ্য ব্যর্থ হবে এই কারণে, এটা হচ্ছে একদম গতানুগতিক প্রক্রিয়া। এই অ্যাজ ইউজুয়াল পদ্ধতিতে ভোট চুরি করা যাবে না। এটা আওয়ামী লীগই তো 2014 সালে যেভাবে চুরি করেছে, 18 সালে সেভাবে করে নাই, 18 সালে যেভাবে করেছে 24 সালে সেভাবে করে নাই। 24 সালে যদি পতন না হতো, টিকে গেলে তারপরে 28 বা 29 সালে আবার আর একভাবে করতো। হ্যাঁ, বিএনপি সারা জীবন ওই কেন্দ্র দখলের যুগে চলে। আরে ভাই, কেন্দ্র দখল ওটা তো পুরনো স্টাইল, এই স্টাইলে কোনোদিন Bangladesh আর কেউ ভোট চুরি করে ক্ষমতা আসতে পারবে না। তা আপনি এখন ওইটা নিয়ে পড়ে আছেন। এই জন্য আমি বলি বিএনপি হচ্ছে স্যাঁচড়া চোর, এরা স্মার্ট ডাকাত কিংবা স্মার্ট চোর না, স্যাঁচড়া চোর। স্যাঁচড়া চোর হচ্ছে চুরি করতে গেলে যদি দেখে যে যেখানে চুরি করতে গেছে সেখানে রান্না করা ভালো হয়েছে, ভালো গোস্ত টোস্ত আছে, তখন ওইটা খায়, ওইটা খেতে যে আবার পাতিলের কালি লেগে, ওইটাকে বলে স্যাঁচড়া চোর। তো বিএনপি হচ্ছে স্যাঁচড়া চোর, ধরা পড়ে। এই জন্য বিএনপি মাগুরের উপনির্বাচন ধরা খেয়েছে, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করতে যেয়ে ধরা খেয়েছে, ভুয়া ভোটার তালিকা তৈরি করতে যেয়ে ধরা খেয়েছে, বিচারপতিদের বয়স বাড়িয়ে পছন্দের লোকদের নির্বাচন কমিশন তত্ত্বাবধায়ক সরকার বানাতে যেয়ে ধরা পড়েছে। বিএনপি ওই চুরি করে গোস্ত খেতে যে পাতিলের কালি সবসময় মুখে লাগিয়ে আনে, আর ওইটা দেখি মালিক চিহ্নিত করে যে তুই তো চোর। এই বিএনপি কেন্দ্র দখল করে ভোটের পরিকল্পনা করছে, তাদের কেন্দ্র দখলের বিরুদ্ধে জনগণ সোচ্চার হবেই, এবং এই কেন্দ্র দখল এটা সরকারই বাধ্য হবে কেন্দ্র দখল ঠেকাতে, নইলে সরকারের যারা পুলিশের যারা এটা করতে সহায়তা করবে তাদের পিঠের চামড়া থাকবে না।